শুভ সকাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবর। শেয়ার বাজারের এই মুহূর্তের খবর নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রাজীব জামান। চলে যাচ্ছি তার কাছে।
হিরো, আপনাকে অনেক ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন আধ ঘন্টা শুরুর পরের খবরাখবর। হিরো, আমরা গতকাল যে ধারাবাহিকতা দেখেছিলাম, অর্থাৎ সারাদিন ব্যাপী কিন্তু সূচকের উঠানামা থাকলো, দিনের শেষে এসে নিম্নমুখী প্রবণতা ছিল। তার থেকে আজকে যে লেনদেনের শুরুতেই আমরা দেখছি একই রকম অনেকটা, যদিও সূচকের কমার পরিমাণটা কম রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডিএসইর প্রধান সূচকটি প্রায় 9 পয়েন্টের মতো কমে গিয়েছে, অবস্থান নিয়েছে ৫,২৯০ পয়েন্টে। এছাড়া দিনের শুরুতেই ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হওয়া প্রতিষ্ঠান বা মিউচুয়াল ফান্ড ইউনিটগুলোর মধ্যে দর হারিয়েছে ১৪৭টির, দর বেড়েছে ১২৮টির, আর অপরিবর্তিত অবস্থায় থেকে লেনদেন হচ্ছে ৫৯টির, অর্থাৎ দর বাড়া এবং কমার সংখ্যাটা অনেকটাই কাছাকাছি রয়েছে। এবং গতকাল আমরা দিন শেষে যেটা দেখেছিলাম যে সূচকের সাথে সাথে লেনদেন কিন্তু ৫৫০ কোটি টাকা ছাড়িয়ে গিয়েছিল, তার এই ধারাবাহিকতা আজকে দিনের শুরুতে অনেকটা একই রকম গতি রয়েছে লেনদেনের ক্ষেত্রে। আজকে এখন পর্যন্ত ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়েছে ৭০ কোটি টাকার কিছুটা বেশি। এবং হিরো, সেই সাথে আমরা যদি দিনের শুরুতেই টপ ট্রেডের তালিকা অর্থাৎ লেনদেনের শীর্ষে উঠে আসা প্রতিষ্ঠানগুলো দেখি, সেখানে প্রথম স্থানটি আজকে দখল করে রেখেছে সোনালী আঁশ, তারপর পর যথাক্রমে আছে সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড, রয়েছে আফতাব অটোমোবাইলস লিমিটেড, এছাড়া আছে লিব্রা ইনফিউশন, অগ্নি সিস্টেম, রয়েছে Durin power, Islami bank, Bangladesh shipping corporation, golden sun, city general insurance, Orion infusion. অর্থাৎ মিশ্র একটি খাতভিত্তিক লেনদেনের চিত্র কিন্তু আজকে আমরা বিনিয়োগকারীদের যে বিনিয়োগ রয়েছে সেই বিনিয়োগের ক্ষেত্রে দেখছি। এছাড়া আমরা যদি ঢাকা স্টক এক্সচেঞ্জে দিনের শুরুতেই শতাংশ হিসেবে মূল্য বৃদ্ধির তালিকা দেখি, অর্থাৎ সবচেয়ে বেশি দর বেড়ে শতাংশ হিসেবে যে প্রতিষ্ঠানগুলো এই মুহূর্তে লেনদেন হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জে, তার মধ্যে উপরের দিকে উঠে এসেছে এফসি অ্যাগ্রোবায়োটেক, এটি প্রায় ৯.৫% মতো দর বেড়ে লেনদেন হচ্ছে। তারপর আছে নিটল ইন্স্যুরেন্স, এর ছাড়া রয়েছে গোল্ডেন সান, ফারইস্ট ফাইন্যান্স, রয়েছে সমতা লেদার, এছাড়া রয়েছে ইয়াকিন পলিমার, রয়েছে রহিম টেক্সটাইল, আরামিট সিমেন্ট, রয়েছে তালু স্পিনিং, প্রগতি ইন্স্যুরেন্স। এগুলো শতাংশ হিসেবে মূল্য বৃদ্ধির তালিকার উপরের দিকে আমরা দেখছি ঢাকা স্টক এক্সচেঞ্জ। এবং ঠিক বিপরীত চিত্র যদি আপনাকে জানাই, অর্থাৎ এই মুহূর্তে ঢাকা স্টক এক্সচেঞ্জের শতাংশ হিসেবে সবচেয়ে বেশি দর হারিয়েছে যে প্রতিষ্ঠানগুলো শেয়ার, তার মধ্যে রয়েছে সোনালী আঁশ, কেপিসিএল ইউনাইটেড, রয়েছে Navana CNG, Mithun knitting, Siam cotton, Durin power, Northern insurance, first prime finance mutual fund, Matin spinning এবং ইফাদ অটোস। এই প্রতিষ্ঠানগুলো দিনের শুরুতেই বেশ খানিকটা দর হারিয়েছে। এছাড়া খাতভিত্তিক লেনদেনের চিত্রে আজও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফার্মাসিউটিক্যাল সেক্টর অর্থাৎ গত কয়েক সপ্তাহের যে ধারাবাহিকতা রয়েছে ওষুধ এবং রসায়ন খাতে বিনিয়োগের গতিটি বেশ ভালো রয়েছে। তারপর পর যথাক্রমে আজকে দেখা যাচ্ছে বিমা খাত এবং জুট, ইঞ্জিনিয়ারিং, IT, textile এগুলোর প্রতি বিনিয়োগকারীদের বেশ বিনিয়োগের ঝোঁক রয়েছে। তো এটা যেমনটা বলছিলাম যে দিনের শুরুতে খানিকটা নিম্নমুখী প্রবণতা রয়েছে এবং সূচকের উঠানামা থাকতেই পারে। দিনের এখনো অনেকটা লম্বা সময় লেনদেন শেষ হতে বাকি রয়েছে, দেখা যাক পরিস্থিতি কি গিয়ে দাঁড়ায়। তো হিরোই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দিন শুরুর খবরাখবর।
রাজীব জামান, আপনাকে ধন্যবাদ। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকেই সূচক 208 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 38,429 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 57 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 19,634 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 27 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,760 পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,323 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 1 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 241 পয়েন্ট কমে অবস্থান করছে 77,339 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 10 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,463 পয়েন্টে। এবার দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। এস আলমের কাছ থেকে জব্দ করা ইসলামী ব্যাংকের শেয়ার বিক্রি করে দেয়া হবে। এক্ষেত্রে 10,000 কোটি টাকার শেয়ার বিক্রির সিদ্ধান্তের কথা জানিয়েছেন ব্যাংকটির চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ। পাশাপাশি নতুন আরও 10,000 কোটি টাকার শেয়ার ইস্যু করার উদ্যোগের কথাও জানান তিনি। আমানত ও ঋণের মধ্যকার 20,000 কোটি টাকার ব্যবধান ঘোচাতেই এমন উদ্যোগ নিচ্ছে ইসলামী ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানান, বিদেশি বিনিয়োগকারীরা যুক্ত হলে ইসলামী ব্যাংকের অবস্থার আরও উন্নতি হবে, বাড়বে মানুষের আস্থাও। তৌহিদুর রহমানের রিপোর্ট।
ইসলামী ব্যাংক দখলের পর ব্যাংকটির ৮০% বেশি শেয়ার কবজায় নেয় বিতর্কিত ব্যবসায়ী সাইফুল ইসলাম মাসুদ ওরফে এস আলম। পাশাপাশি ঋণের নামে বিপুল অর্থ হাতিয়ে নেয় এস আলম। হাতে থাকা শেয়ার যাতে এস আলম বিক্রি করতে না পারে সেজন্য এস আলমের সব শেয়ার জব্দ করে বাংলাদেশ ব্যাংক। ঋণ আদায়ে এসব শেয়ার বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ।
আশা করা যায় না যে গাছে গাছে ফুল ফুটবে।
বাংলাদেশ ব্যাংক কার্যালয়ে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান জানান, এস আলমের জব্দ ১০,০০০ কোটি টাকার শেয়ার বিক্রি করা হবে। এছাড়া নতুন ইস্যু করা হবে আরও ১০,০০০ কোটি টাকার শেয়ার। আমানত এবং ঋণের মধ্যকার ২০,০০০ কোটি টাকার ঘাটতি পূরণে এমন উদ্যোগ বলে জানান তিনি। শেয়ারের ক্রেতা হিসেবে বিদেশি বিনিয়োগকারীরা প্রাধান্য পাবে বলে জানান ইসলামী ব্যাংক চেয়ারম্যান।
একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে প্রায় 20,000 কোটি টাকার মতো।
এই 20,000 কোটির মধ্যে এস আলম এবং রিলেটেড গ্রুপের লোন হলো শেয়ার হচ্ছে 1,600 কোটি রিলেটেড। এটা আমরা মামলা করে এই শেয়ারগুলি বিক্রির উদ্যোগ নিব। আপনারা জানেন মার্কেট রেট এখন 60 টাকা আছে, 696, এখান থেকে প্রায় 10,000 কোটি আসবে। 20,000 কোটি যে বাকি 10,000 থাকলো, আমরা চেষ্টা করব সেন্ট্রাল ব্যাংক বিএসইসির পারমিশন নিয়ে শেয়ার ইস্যু করতে।
ইসলামী ব্যাংকের ১৭ শাখায় ৪৫টি অ্যাকাউন্টের মাধ্যমে নামে বেনামে এস আলম গ্রুপ অন্তত ৮০,০০০ কোটি টাকা ঋণ নিয়েছে বলে জানান তিনি।
আমরা এই হিসাবগুলি করে দেখেছি, আমাদের 17টা ব্রাঞ্চে প্রায় 45টা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে এই টাকাগুলি এসেছে। এটা ওই অ্যারাউন্ড 80,000-এ আসছে।
এ সময় বাংলাদেশ ব্যাংক গভর্নর বলেন, বিদেশি বিনিয়োগকারীরা ইসলামী ব্যাংকে যুক্ত হলে ব্যাংকটির প্রতি গ্রাহকদের আস্থা আরও বাড়বে।
আইএফসি যদি আসে, এটা একটা ক্রেডিবিলিটি দেয়, একটা বার উঁচা নিয়ে। এখন যারা দাওয়াতপত্র গ্রহণ করবে তাদের মধ্যে আবার যাচাই বাছাই করেই আমরা বিনিয়োগ করব।
অভিহিত মূল্য অনুযায়ী এস আলমের হাতে থাকা ইসলামী ব্যাংকের শেয়ারের মূল্য প্রায় ১,৬০০ কোটি টাকা। তবে বর্তমান বাজার মূল্যে যা প্রায় ১০,০০০ কোটি টাকা।
ভাঙতে সহজ, গড়তে পারা যায় না। আমরা সেই ভাঙতে দিতে চাইবো না।
তৌহিদুর রহমান, Ekushey Television, ঢাকা।
এদিকে এস আলমের লুটপাটে ইসলামী ব্যাংকের খেলাপি বেড়ে উন্নীত হয়েছে প্রায় ১৮,০০০ কোটি টাকায়। এর মধ্যে এস আলমের খেলাপি ঋণ প্রায় ১০,০০০ কোটি টাকা। খেলাপি ঋণ নিয়ে চাপের মধ্যে পড়েছে ইসলামী ব্যাংক। সঞ্জয় অধিকারীর রিপোর্ট।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর সরাসরি তত্ত্বাবধানে ২০১৭ সালে ইসলামী ব্যাংক দখল করে সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম। পট পরিবর্তনের আগ পর্যন্ত ঋণের নামে লুটপাট চলে ব্যাংকটিতে। নামে বেনামে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক থেকে বের করে নেয় ৯০,০০০ কোটি টাকা, যার বেশিরভাগই পাচার হয়েছে।
ইকোনমির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাংকিংটা। সেটা সারা বিশ্বের কাছে যে মেসেজ যাচ্ছে আমাদের ব্যাংকিং সেক্টর নিয়ে, এটি কিন্তু ভালো মানে মেসেজটা নিয়ে আসে না।
বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, এস আলমের লুটপাটের কারণে গত জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত ইসলামী ব্যাংকের খেলাপি বেড়েছে ১০,০২৭ কোটি টাকা। ব্যাংকটির মোট খেলাপি ঋণ উন্নীত হয়েছে ১৭,৭৫১ কোটি টাকায়।
আমানতকারী টাকা নিয়ে এটা সরিয়ে ফেলছে, কোথায় কি করছে, এখন এটা দায় দায়িত্বটা অবশ্যই যারা এটার সঙ্গে যোগ সদস্য এটা করেছে তারা তাদেরকে আইডেন্টিফাই করা উচিত।
প্রাপ্ত তথ্য বলছে, সম্প্রতি এস আলমের দখলমুক্ত হওয়া অন্য ব্যাংকগুলোর অবস্থাও একই। ঋণের নামে ইসলামী ব্যাংকের আমানতের প্রায় ৮০%ই লুটপাট করেছে ব্যাংক খেকো এস আলম। সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।
প্রিমিয়ার ব্যাংক লুটেপুটে খাচ্ছেন আওয়ামী লীগের সাবেক এমপি HBM Iqbal. নিজে ব্যাংকের চেয়ারম্যান, দুই পুত্র বসেছেন পরিচালনা পর্ষদে। ব্যাংকটি থেকে হাজার হাজার কোটি টাকা বের করে তারা গড়ে তুলেছেন অঢেল বিত্ত বৈভব। সম্পদশালী হয়েছেন ইকবালের স্ত্রী চিত্রনায়িকা আঞ্জুমান আরা শিল্পীও। তাদের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগও বিস্তর। বিস্তারিত দেখুন রিপোর্টে। হাসিনা সরকারের ১৫ বছরে ব্যাংক লুটপাটের অলিখিত লাইসেন্স পেয়েছিলেন গুটি কয়েক ব্যক্তি। লুটেরাদের একজন আওয়ামী লীগের সাবেক এমপি ডাক্তার HBM Iqbal ২০১১ সালে প্রিমিয়ার ব্যাংক দখলে নিয়ে বসেন চেয়ারম্যান পদে। দুই পুত্রকে বসান পরিচালনা পর্ষদে। ইকবাল ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা বের করার অভিযোগ রয়েছে।
ব্যাংকটাকে নিজের ভাবেন, ওনারশিপ কনসেপ্ট নিয়ে কাজ করেন।
এসব অর্থ দিয়ে পাঁচতারকা হোটেলের পাশাপাশি রেস্টুরেন্ট, সিমেন্ট উৎপাদন, মেডিকেল সেন্টার, বিশ্ববিদ্যালয় সহ নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন ডাক্তার HBM Iqbal. একসময়ের চিত্রনায়িকা আঞ্জুমান আরা শিল্পীকে বিয়ে করে তাকেও সম্পদশালী করেছেন তিনি। অভিযোগ উঠেছে সংঘবদ্ধ অর্থ পাচারের। অর্থনীতিবিদরা বলছেন, পাচার হওয়া অর্থ ফেরাতে সরকারকে সব ধরনের চেষ্টা অব্যাহত রাখতে হবে।
ব্যাংক থেকে এরকম ব্যাংকের মাধ্যমে এ ধরনের লুকোচুরি খেলা বা দেশকে ক্ষতি করা কোনোভাবেই করা যাবে না। এ ধরনের মেসেজটা আমার মনে হয় যে আসা উচিত। সুতরাং যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তিকে দেওয়া যাবে না, ততদিন পর্যন্ত কিন্তু এটা ভবিষ্যতে আরো মাথাচাড়া দিতে পারে।
এদিকে ডাক্তার ইকবাল, তার দুই পুত্র ও স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে নেমেছে দুদক। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা BFIU তাদের ব্যাংক হিসাব জব্দ করেছে। হিরো জুম্মান, Ekushey Television, ঢাকা। এবার নিচ্ছি একটা বিরতি। দুপুর ১টা ৩০ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।